ভয়াবহ বজ্রপাত। কিছুক্ষণ আগেই ভয়াবহ বজ্রপাতে মৃত দুই, আহত প্রচুর, চলছে উদ্ধার কাজ। তো এই ভয়াবহ বজ্রপাত কবে, কখন, কোথায় হয়েছে এবং এই ভয়াবহ বজ্রপাতের জেরে এখনও পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন আহত রয়েছে, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চাঁদি ফাটা গরম থেকে মুক্তি দিতে রবিবার সকাল থেকে জেলায় জেলায় ঝড় বৃষ্টি, কালো মেঘে মুখ ঢেকেছে আকাশ। তবে এদিন সকালে প্রবল ঝড় বৃষ্টি ও বজ্রপাতে মৃত্যু হয়েছে দুজনের। মর্মান্তিক ঘটনা দুটি ঘটেছে হুগলির তারকেশ্বরের পিয়াসারা এবং গাইঘাটা থানার বর্ণবেরিয়া এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম লক্ষণ মালিক, বয়স ছাব্বিশ বছর। এদিন ভোরে জমিতে চাষের কাজ করছিলেন ওই যুবক। আবহাওয়া বদলাতে দেখেই বাড়ি ফেরার পথ ধরেন। তখনই ঝড় বৃষ্টি শুরু হয়, বজ্রপাতও হচ্ছিল। তাতেই আহত হয়ে লুটিয়ে পড়েন ওই যুবক। স্থানীয়রা তড়িঘড়ি তাকে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। গাইঘাটা থানার বর্ণবেরিয়া এলাকায় কৃষি জমিতে কাজ করার সময় বজ্রপাতে মৃত্যু হয় এক কৃষকের। মৃতর নাম নেপাল হালদার, বয়স আটত্রিশ বছর। মৃত কৃষক নেপাল হালদারের স্ত্রী ময়না হালদার জানিয়েছেন, রবিবার ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটা নাগাদ তিনি ও তার স্বামী পটল খেতে কৃষিকাজ করছিলেন। আবহাওয়া খারাপ হওয়ার কারণে স্বামী নেপাল হালদার বলেন তাকে বাড়ি চলে যেতে। বাড়ি ফিরে তার কাছে নেপালের সহকর্মী ফোন করে জানান বাজ পড়ে মৃত্যু হয়েছে তার স্বামীর। তো এই ছিল এখনকার মতো খবর। ধন্যবাদ।